আর এদেশের মানুষই আমার পরিবার, আর এদেশের মানুষই আমার আপনজন।
ঢাকা থেকে ইসরায়েলের তেল আভিভ অনেক দূর হলেও বাংলাদেশের সঙ্গে রয়েছে অনেক মিল। সেখানে হঠাৎ দেখা মিলল এক হাসিনার। না না, দিল্লি থেকে ইসরায়েলে যাননি আমাদের স্বৈরাচার হাসিনা। তবে ঠিক যেমন যাদের হত্যা করে তাদের পরিবারের সঙ্গে মায়াকান্না কাঁদত হাসিনা, ঠিক তেমনি নিজ নির্দেশে হত্যা ধর্ষণ করা নারীদের নিয়ে মায়াকান্না কাঁদলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Natanyahu. Gaza উপত্যকায় নারীদের অধিকার হরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Natanyahu, যিনি নিজে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হয়ে আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানায় রয়েছেন। সম্প্রতি একটি পডকাস্টে অংশ নিয়ে Natanyahu বলেন, গাজার নারীদের কোনো অধিকার নেই, তারা সম্পত্তি মাত্র। কথিত অপরাধ করলে প্রকাশ্যে হত্যা করা হয়। এই বক্তব্যে সামাজিক মাধ্যমে তুলেছে সমালোচনার ঝড়।
You know what the women in Gaza are? They're property. They're nothing. They have no rights. They're completely subjugated. Uh, and, uh, and God forbid if, uh, you know, they're executed any time they commit a so-called offense. I mean,
এই নেতানিয়াহুই একটানা প্রায় দশ মাস ধরে গাজায় নির্বিচার বোমাবর্ষণে নেতৃত্ব দিচ্ছেন। জাতিসংঘের তথ্যমতে সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত উনষাট হাজার ফিলিস্তিনি, যাদের অর্ধেকই নারী ও শিশু। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজার দুই তৃতীয়াংশ স্বাস্থ্যসেবা ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত। মাত্র আটটি হাসপাতাল আংশিক মাতৃত্ব সেবা দিতে পারছে। অন্তঃসত্ত্বা নারীদের জন্য নিরাপদ প্রসব, ওষুধ বা স্বাস্থ্যসেবার ব্যবস্থা কার্যত নেই। জাতিসংঘ জনসংখ্যা তহবিল জানায়, গাজায় পঞ্চাশ হাজারের বেশি অন্তঃসত্ত্বা নারী রয়েছেন, যাদের মধ্যে রাফা অঞ্চল থেকে বাস্তুচ্যুত করা হয়েছে অন্তত আঠারো হাজার পাঁচশো জনকে। নেতানিয়াহুর এ বক্তব্য অনেককে স্মরণ করিয়ে দিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথিত মায়াকান্নার ঘটনাও, যেখানে রাজপথে শত শত মানুষ নিহত হলেও তিনি কেঁদেছিলেন মেট্রো রেলের একটি স্টেশনের জন্য। সামাজিক মাধ্যমে কেউ কেউ মন্তব্য করেছেন, নারীদের মুক্তি দিতে গিয়ে তাদের সন্তানদের না খাইয়ে মারা, এটাই কি নারীবাদ? কেউ লিখেছেন, হাসিনা ও Natanyahu দুই দমনকারীরই মায়াকান্না এখন মানুষের কাছে বিদ্রুপের পাত্র। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহুর বক্তব্য ইতিহাস বিকৃতি এবং মানবাধিকার লঙ্ঘনের ভণ্ডামিপূর্ণ প্রচেষ্টা।